নমস্কার, আমি SouraV. কয়েকদিন আগে 11-12-এর pannel দিয়ে দিয়েছে দেখলাম school service commission এর তরফ থেকে। তো সেখানে দেখলাম যে আমাদের মতো freshers দের একটারও হয়নি। মানে বাংলার লিস্ট আমি দেখলাম, তো সেখানে freshers নেই বললেই চলে। খুবই প্যাথেটিক। ইংলিশে 70-এ 70 পেয়েও অনেকে চান্স পাননি। এটা খারাপ লাগার মতো বিষয়। কী আর করা যাবে, পশ্চিমবঙ্গের সিস্টেম, দেশের সিস্টেম এরকমই, সিস্টেম অফ এ ডাউন। তো এবার 9-10-এর ভেরিফিকেশনের ডেট যে কবে দেবে তা বলা যাচ্ছে না, সমস্ত কিছু অন্ধকারের মধ্যে। সেকেন্ড লিস্ট বেরোনোর কি আশা আছে কি নেই সেটাও এখনও জানা যাচ্ছে না, সবই এখন অধরা আর কি। কোর্টে কেসের পর কেস হয়ে যাচ্ছে, নতুন পিটিশন জমা পড়ছে, কেস চলছে, চলেই যাবে কেস। আর কতদিন যে লাগবে। রাজ্য সরকার দুর্নীতি করলো, তার খেসারত আমরা ভুগলাম। ভাবা যায় কি পরিমাণ বোকা আমরা। এই ssc কোনো শাস্তি হলো না, এটাই আক্ষেপের বিষয়। সাধারণ মানুষরা ভুগলো, কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল। টাকা ওরা খেয়েছে, কিন্তু কারা শাস্তি পেল? টাকা যারা দিল। এটাই তো সমাজ, করাপ্টেড সমাজ, সরি করাপ্টেড সোসাইটি। দেখছি ইন সার্ভিসরা যারা আছে তারা অনেকে পেয়ে গেছেন, অনেকে আনন্দ করছেন, স্বাভাবিক, আনন্দ করাটা স্বাভাবিক সত্যি। কিন্তু আমি কিছু কিছু এমন টিচারদেরও চিনি যারা আগে থেকে সার্ভিস করছেন, তারা 2016-র প্যানেলের মধ্যেও না, তারা আগে থেকে সার্ভিস করছেন, তারাও আবার পরীক্ষা দিয়েছে। ভাবা যায়? এবার তারা যদি পরীক্ষাটা না দিতেন তাহলে কি হতো, এখানে হয়তো ফ্রেশার কয়েকজন চান্স পেতেন, তো সেখানে কি হতো? তাদের তো মানবিক মূল্যবোধ থাকা দরকার না, যে চাকরির ক্রাইসিসের বাজারে তারা নিজেরা পরীক্ষা দিয়ে সেই জায়গাগুলো দখল করে রেখে দিলেন। সেখানে দু তিনটে নতুন ফ্রেশাররা যদি পেত তাহলে সেটা তো তাদের পক্ষে মঙ্গলময় হতো না, সেটা তো তাদের সুবিধার হতো। এতদিন ধরে বেকারত্বের জ্বালা যন্ত্রণা ভোগ করছি আমরা, এগুলো তো বোঝার মতো ক্ষমতা নেই ওনাদের। ওনারা সোকল্ড বুদ্ধিজীবী সোসাইটি।
চলুক এইভাবেই, সামনে তো আবার আছে বাটনের খেলা, কি হবে কি ভবিষ্যৎ কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমাদের মূলত এখনও সেই তিনটাই দাবি আছে, সেটা দাবিটা পূরণ করার জন্য আমাদেরকে একজোট হতে হবে। প্রধান দাবি যে 10 নম্বর ক্যান্সেল করতে হবে, দ্বিতীয় দাবি যে pannel আলাদা করতে হবে, freshers দের pannel আলাদা এবং ইন সার্ভিসদের pannel আলাদা। এটা করলেই একমাত্র বাঁচার পথ পাওয়া যেতে পারে। আর আরেকটা হচ্ছে নতুন করে recruitment যদি হয় 2026-এ, তাহলে একটা বাঁচার আশা পাওয়া যাবে, মানে পথ পাওয়া যাবে আর কি।